জানি না নামাজের মধ্যে কোনটা ফরজ, কোনটা সুন্নাত, কোনটা ওয়াজিব, কোনটা ছুটে গেলে আমার উপরে সাহু সিজদা ওয়াজিব হয়। এইগুলো না জানার কারণে আমার নামাজ পরিপূর্ণ হয় না। আর ওইভাবেই আন্দাজে অনুমান করে নামাজ পড়ার কারণে সেই নামাজ আমাকে কোনো তৃপ্তি দিতে পারে না। আমাদের ছোট ছোট বাচ্চারা যখন মক্তবে পড়ে তখন তাদেরকে সুরে সুরে পড়ানো হয় যে নামাজের আহকাম 7টি, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এগুলো পড়ানো হয় না? সুরে সুরে দেখবেন ছোট বাচ্চারা পড়ে, কিন্তু ছোট বাচ্চারা পড়লেও তাদের কিন্তু সেই বুঝ শক্তিটা থাকে না। আসলে শরীর বলতে কি বুঝায়, কাপড় পাক বলতে কি বুঝায়, জায়গা পাক বলতে কি বুঝায়, এই সম্পর্কে তাদের ধারণাটা থাকে না। কারণ ছোট্ট মানুষ সে শুধু মুখস্থই করে যায়। কিন্তু আমাদের অনেক মানুষ আছে যে শরীর পাক বলতে কি বুঝায়, প্রথম ফরজ, আপনি যে নামাজে প্রবেশ করবেন, নামাজে দাঁড়াবেন, আপনার শরীর যদি পাক না থাকে, পবিত্র না থাকে, আপনার আমার নামাজ হবে? হবে না। দেখেন, পবিত্রতা মূলত দুই ধরনের। পবিত্রতা কয় ধরনের? দুই ধরনের। আমার মনের পবিত্রতা, আরেকটা হচ্ছে আমার অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা। তো মনের পবিত্রতা কিভাবে অর্জিত হয়, আমরা গত 2 থেকে 3 জুমা আলোচনা করেছি ইমানের উপরে। মনের পবিত্রতা অর্জন করতে হলে অবশ্যই ইমানের বিশুদ্ধতা থাকতে হবে। ইমান সম্পর্কে ধারণা না থাকলে সে ব্যক্তি মনের পবিত্রতা অর্জন করতে পারে। যার মধ্যে মনের পবিত্রতা নাই তার জন্য বাহ্যিক পবিত্রতার হুকুম নাই। ভালোভাবে বুঝবেন, যে ব্যক্তির মধ্যে মনের পবিত্রতা নাই, আভ্যন্তরীণ পবিত্রতা নাই, তার জন্য বাহ্যিক পবিত্রতার হুকুম নেই। যেমন মুশরিকরা, যেমন কুফফাররা, তারা আভ্যন্তরীণভাবে অপবিত্র, তাদের মনের মধ্যে শিরক আছে, মনের মধ্যে কুফর আছে, আল্লাহর সাথে শিরক করে, সেই জন্য তারা বাহ্যিকভাবে হাজারো উজু গোসল করলেও তারা কি আসলে পবিত্র হবে? হবে। তার কারণ কি? তাদের মনের মধ্যে কি আছে? অপবিত্র আছে, নেফাকি আছে, শিরক আছে। কিন্তু আপনার আমার মধ্যে কি এটি আছে? নাই। আমরা সেই নেফাকি দূর করার জন্যে এবং সেই নেফাকি দূরীভূত করার জন্যে, এক আল্লাহর তৌহিদের স্বীকৃতি দেওয়ার জন্যে আমরা সকলে এখানে এসেছি এবং আমরা বিগত কয়েক জুমাও সেই আলোচনা শুনেছি। এর মাধ্যমেই প্রমাণ মেলে যে আপনার আমার মাঝে আভ্যন্তরীণ কোনো অপবিত্রতা নেই। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যে মুশরিকরা হচ্ছে অপবিত্র। তার কারণ কি? আমাদের সমাজে খ্রিস্টান যারা, ইয়াহুদ যারা, যারা কুফার, হিন্দু যারা, তাদেরকে অপবিত্র বলা হচ্ছে। তার কারণ কি? তারা তো বাইরে গেট আপ সুন্দর, পাশ দিয়ে গেলে ঘ্রাণ পাওয়া যায়, আতরে সুঘ্রাণ পাওয়া যায়, তাহলে তারা অপবিত্র। কারণ কি? আল্লাহ তাআলা বলছেন তারা মনের দিক থেকে অপবিত্র, মনের মধ্যে তারা শুদ্ধ, মনের মধ্যে শুদ্ধ ঈমান তারা আনতে পারে নাই, সেজন্য তারা কি অপবিত্র। আমাদের মনের মধ্যে আমরা স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আমরা এটা স্বীকার করেছি। সেই জন্য আমরা মনের দিক থেকে পবিত্র, তারা মনের দিক থেকে অপবিত্র। এই মনের দিক থেকে যে ব্যক্তি পবিত্র তার জন্য হুকুম আসে বাহ্যিক পবিত্রতা। তার জন্য কি হুকুম আসে বলেন? বাহ্যিক পবিত্রতা। তখন তার প্রয়োজন হবে উজু, গোসল, তারপরে তায়াম্মুমের প্রয়োজন হবে। তাহলে আমরা জানি পবিত্রতার মাধ্যম প্রধানত তিনটা। কয়টা? পবিত্রতার মাধ্যম কয়টা? তিনটা। কিসের মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়? প্রথম হচ্ছে উজু। প্রথমে কি? ওযু। এগুলো আমাদের জানা বিষয়, কিন্তু কোনটার হুকুম কি এটি না জানার কারণে অনেক সময় কি আমাদের মাঝে দুর্বলতা থেকে যায়। উজু করা কি? নামাজ যেমন ফরজ, উজু করাও কি ফরজ। নামাজের আগে আপনার পবিত্রতা অর্জন করা কি ফরজ। কোনো ব্যক্তির যদি উজু সহি না হয় তার নামাজ হবে? বলেন, নামাজ হবে? হবে না। সেই জন্য উজুর ফরজ কয়টি? উজুর ফরজ কয়টি? দেখছেন অবস্থা। উজুর ফরজ চারটি। কয়টি? চারটি। এগুলো মুখস্থ করতে হবে। জুমার আলোচনা মানে কিছু শেখা, জুমার আলোচনা মানে কিছু জানা। এই অনুপাতে আপনাদেরকে ইসলামী বই পড়তে হবে, মাসালা মাসাইল জানতে হবে। জেনে ইবাদত করার মধ্যে আলাদা প্রশান্তি। আপনি জেনে কোনো কিছু জেনে ইবাদত করবেন, জেনে আমল করবেন, দেখবেন মনের থেকে আলাদা একটা তৃপ্তি পাচ্ছেন। আর না জেনে ইবাদত করার মধ্যে কোনো তৃপ্তি নাই। সেজন্য উজুর ফরজ কয়টি? চারটি। এই চারটি ফরজের থেকে কোনো একটি ফরজ যদি ছুটে যায়, সেই ব্যক্তির কি উজু হবে? উজু না হলে নামাজ হবে? তাহলে তো দেখেন আপনার আমার নামাজ কবুল হয় না। আমরা তো উজু যদি সুন্দরভাবে সম্পাদন না করতে পারি, তাহলে আপনার আমার নামাজ হবে না, সহি হবে না। সম্মানিত মুসলিম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। আমরা উজুর শুধু ফরজ আলোচনা করছি, উজুর সুন্নাতও আছে।
উজুর ধারাবাহিক সুন্নাত আছে। প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করা, তারপরে প্রতিটি অঙ্গ কতবার ধৌত করা, তিনবার ধৌত করা সুন্নাত। আমরা এইভাবেই যে নিয়মগুলো আছে এগুলো জানি, কিন্তু কোন কোন অঙ্গ ধৌত করা আমাদের জন্য ফরজ, যেগুলো ছাড়া আপনার আমার উজু হবে না, সে বিষয়ে জানা দরকার আছে কি নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাগসিলু উজুহাকুম, এই মুখমণ্ডল ধৌত করা আপনার আমার জন্য কি বলেন উজুর মধ্যে ফরজ। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, মিরফাক, কনুই পর্যন্ত উজুর মধ্যে ধৌত করা কি আপনার আমার জন্য ফরজ। এগুলোর মধ্যে যদি কোনো জায়গায় শুকনা থাকে, পানি না পৌঁছে উজু সম্পাদন হবে? উজু না হলে নামাজ হবে? হবে না। তাহলে ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেও করা কি আপনার আমার জন্য ফরজ? তিন ভাগের এক ভাগ মাসেও করা কি ফরজ। এরপরে ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা কি ফরজ। এই চারটা ফরজ কিসের মধ্যে আছে? উজুর মধ্যে আছে। এই চারটা ফরজের মধ্যে কোনো একটিতে যদি ত্রুটি থেকে যায়, সুন্দরভাবে যদি সেখানে পানি না পৌঁছে, তাহলে আপনার উজু সহি হবে না। উজু না হলে আপনি যতই ধীরস্থিরভাবে নামাজ পড়ুন না কেন, আপনার নামাজ হবে না। সেজন্য নামাজের আগে পবিত্রতা অর্জন করা কি ফরজ। নামাজ যেমন ফরজ, নামাজের আগে পবিত্রতা অর্জন করাও কি ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতান বিগাইরি তুহুর, আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীর ব্যতিরেকে অন্য কারো নামাজ আল্লাহ কবুল করেন না। সুবহানাল্লাহ। পবিত্রতা অর্জন করে যে ব্যক্তি এসেছে, আল্লাহ শুধুমাত্র তার নামাজই কবুল করবেন, অপবিত্র ব্যক্তির নামাজ কবুল হবে না। তাহলে পবিত্রতার বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে কিনা বলেন? সেটিও একটি ফরজ ইবাদত আমাদের জন্য। আমরা মনে করি শুধু নামাজ পড়া ফরজ, এদিকে ইকামত হচ্ছে, তড়িঘড়ি করে উজু করে আমরা নামাজে দাঁড়িয়ে যাই, কিন্তু আপনার উজু যেটা করছেন ওটাও আপনার জন্য ফরজ ইবাদত। ওটাও ধীর স্থিরভাবে সুন্দরভাবে আপনার উজু সম্পাদন করতে হবে। আপনার উজু যদি সম্পাদন না হয় তাহলে আপনার নামাজ হবে না। এটা সবসময় মনে রাখতে হবে। আপনার এক রাকাত জামাত ছাড়িয়ে গেলে পড়ার সুযোগ আছে কি নেই? আছে। এমন তো না যে আপনার জামাত ছেড়ে গেলে, এক রাকাত ছেড়ে গেলে পড়ার কোনো অপশন নাই, এমন কি আছে ইসলামে? সুযোগ আছে। সুতরাং এখানে অযথা তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। ধীর স্থির ভাবে উজু করে সুন্দরভাবে উজু সম্পাদন করে তারপরে আপনার জামাত এসে দাঁড়াতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি উজু করার পরে এই দোয়া পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে ব্যক্তি এই কালেমায়ে শাহাদাত পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টি দরজাকে ওপেন করে দিবেন। সুবহানাল্লাহ। এই ফজিলত উযু করার পরে আছে। আপনি এই দোয়া আপনি আর আমি যদি না পড়ি তাহলে এই ফজিলত থেকে আমরা বঞ্চিত হব। সেই জন্য তাড়াহুড়ো করা যাবে না। তাহলে বাহ্যিক পবিত্রতা অর্জনের মাধ্যম তিনটা, কয়টা? একটা হচ্ছে উজু করা, উজুর মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি। দুই নম্বর হচ্ছে গোসলের মাধ্যমে আমরা কি করি? পবিত্রতা অর্জন করি। উজুর ক্ষেত্রে আরেকটু বলি, উজুর ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া। সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আমি তোমাদেরকে এমন কিছু আমলের কথা বলবো যার মাধ্যমে তোমাদের সমস্ত অপরাধগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবীরা তো আমল শোনার প্রতি বেশি আগ্রহী, তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন কি কি আমল? আল্লাহ রাসূল বললেন, ইসবাগুল উদুআ আলাল মাকারিহ, কষ্ট সত্ত্বেও সুন্দরভাবে উজু করা, কষ্ট করে হলেও সুন্দরভাবে কি করা? উজু করা। অনেক সময় দেখা যায় আমরা শীতের সময় শীতের কাপড় বেশি থাকার কারণে এই দিকে শুকনা থেকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেকের পা ভালোভাবে পানি পৌঁছানো হয় না পায়ের আঙ্গুলের মধ্যে। এইভাবে যদি উজু সম্পাদন সুন্দরভাবে সম্পাদন না হয়, নামাজের মজাই হচ্ছে উজুর মধ্যে। উজু যদি ভালো হয় আপনার নামাজের মধ্যে আপনি প্রশান্তি পাবেন, কিন্তু উজুর মধ্যে যদি ত্রুটি থাকে আপনার নামাজে মন বসবে না। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আমাদেরকে অবশ্যই সুন্দরভাবে এই শীতের দিনে কষ্ট করে হলেও আমাদেরকে সুন্দরভাবে উজু সম্পাদন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনু উদুআ সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাআতাইন। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে, যে মুসলিম সুন্দরভাবে উজু করে, এরপরে দুই রাকাত নামাজ পড়ে, উজু করার পরে দুই রাকাত নামাজ পড়ে, ফায়ুসাল্লি রাকাআতাইন মুকবিলুন আলাইহিমা বিকলবিহি, সে তার মন এবং মগজ দিয়ে সুন্দরভাবে মন স্থির করে দুই রাকাত নামাজ পড়বে, লাহুল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব যে এটি বলছে, সুন্দরভাবে উজু করা, এরপরে মন স্থির করে দুই রাকাত নামাজ পড়া, এর ফজিলত কি? ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, এত ফজিলত। তাহলে নামাজের মধ্যে প্রথম ফরজ কি? শরীর পাক। প্রথম ফরজ কি? শরীর পাক করতে হলে প্রথমে দরকার উজু। প্রথমে কি? উজু। এরপরে 2 নম্বরে গোসলের যদি প্রয়োজন হয়, গোসল যদি আপনার আমার উপরে ফরজ হয়, তাহলে বিনা গোসল ফরজরত অবস্থায় কোনো ব্যক্তি যদি গোসল না করে নামাজ পড়ে, তার নামাজ হবে? হবে। আপনার উপরে গোসল ফরজ, আপনি উজু করেছেন, আপনার গোসল ফরজ অবস্থায় আপনি যদি ফরজ গোসল যদি আদায় না করেন, আর আপনি উজু করলে কি ফরজ গোসলের হক আদায় হবে? হবে না। গোসল ফরজ হওয়ার সত্য তো আমরা জানি। গোসল ফরজ হয় কিভাবে? স্বামী স্ত্রী মিলনের ফলে গোসল ফরজ হয়। এরপরে আরো আদার্স যে বিষয় যেগুলো আছে, সেগুলো বীর্য নির্গত হওয়ার ফলে আপনার আমার উপরে গোসল ফরজ হয়। শীতকালীন সময়ে বিশেষ করে এই সময়ে এই মাসালা মাসাইল না জানার কারণে দেখা যায় অধিকাংশ মানুষ উজু করে নামাজ পড়ছে, কিন্তু আপনার উপরে গোসল ফরজ। এই অবস্থায় যদি আপনি উজু করে নামাজ পড়েন, আপনার হক আদায় হবে না, আপনার নামাজ সহি হবে না। কারণ পবিত্রতা অর্জন ব্যতিরেকে আপনার উপরে নামাজ ফরজ নাই। নামাজ ফরজ হওয়ার আগেই আপনার উপরে পবিত্রতা অর্জন করা কি ফরজ। সেজন্য গোসলের ফরজ আছে তিনটা। গোসলের ফরজ কয়টা? তিনটা। এগুলো আমাদেরকে জানতে হবে। এগুলো আমাদের বাচ্চাদেরকে এই যে নুরানি মক্তবে তাদেরকে মুখস্থ করে করে পড়ানো হয়, কিন্তু আমাদের মাঝে দ্বীনি চর্চা না থাকার কারণে, দ্বীনি আলোচনা না থাকার কারণে আমরা পবিত্রতা কিভাবে অর্জন করতে হয়, সুন্নাত পদ্ধতি কি, এইগুলো আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। সেজন্য সম্মানিত মুসলিম, এই বিষয়ে আমাদের অবশ্যই জানা থাকা দরকার। গোসলের ফরজ আদায় করে, গোসলের যদি ফরজ গোসলের যদি হাজত থাকে, অবশ্যই আপনাকে গোসল করতে হবে। এরপরে 3 নাম্বার হচ্ছে তায়াম্মুম। 3 নাম্বার কি? তায়াম্মুম। গত জুমায় আমি বলেছিলাম, যদি পানি পাওয়া না যায় তাহলে কি নামাজ মাফ হয়ে যাবে? না। ফাইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি না পাও পবিত্র মাটি দ্বারা কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। মাটির উপরে হাত রেখে তারপরে মুখ মাসেও করা, মাটির উপরে হাত রেখে দুই হাত মাসেও করা, পাশাপাশি প্রথমে নিয়ত করা। এই তিন ফরজ আদায় করে আপনি যে কোনো জায়গায় নামাজ আদায় করতে পারবেন। এই সুযোগ কে করে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছে। তাহলে এই তিনটা মাধ্যমেই আপনি আর আমি পবিত্রতা অর্জন করতে পারি। এই পবিত্রতা অর্জন যত সময় না হবে তত সময় আপনার আমার উপরে নামাজ ফরজ হবে না। আগে পবিত্রতা অর্জন, তারপরে কি নামাজ।